সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Learn C S E YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আমরা নতুন programming language নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হলো ভিজুয়াল বেসিক। তো ভিজুয়াল বেসিক একটা object oriented high level programming language. সেই অবজেক্ট ওরিয়েন্টেড programming ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমরা কিভাবে এরকম ভাবে একটা from design করে কিভাবে আমরা এর আউটপুট পেতে পারি, আমরা সেরকম ভাবে কোডিং করার মাধ্যমে আমরা এর আউটপুট দেখতে পারি, সেটাই আমরা আমাদের আজকের এই কোডিং থেকে আমরা আউটপুটটা দেখবো আর কি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা শুরুতেই আমাদের যে সফটওয়্যারটা ইনস্টল করছি, সেই ইনস্টল কিন্তু আমাদের যে ভিজুয়াল বেসিকের সফটওয়্যারটা আছে, আমরা ভিজুয়াল বেসিক এটা আমরা এখান থেকে দেখেন সবাই ভিজুয়াল বেসিক সফটওয়্যারটা ওপেন করি। তো ওপেন করার পরে আমাদের যে ইন্টারফেসটা আসছে, এখান থেকে আমরা যে স্ট্যান্ডার্ড এডিশন যেটা আছে এটা আমরা ওপেন করব। এবং এই সফটওয়্যার ডেভেলপমেন্টের যে দুইটা পার্ট থাকে, একটা হলো ডিজাইন পার্ট আর একটা হলো ডেভেলপমেন্ট পার্ট। তাহলে আমরা এই হলো আমরা ডিজাইনের জন্য একটা ফর্ম চলে আসছে, সবাই দেখতে পাচ্ছেন। আমাদের মাউসটা এখানে স্ক্রল করে আমরা এখান থেকে এটা বড় করতে পারবো এবং এখানে যেভাবে আমরা শো করব এবং আমাদের প্রোগ্রামের আউটপুটটা ঠিক সেরকম ভাবেই শো করবে আর কি। এবং বাম পাশের দিকে দেখেন অনেকগুলো প্রপার্টিজ গুলো দেওয়া আছে, যেটাকে বলা হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট টুলস, এবং উপরের দিকে মেনু বার গুলো দেওয়া আছে এবং পাশে টুলস গুলো দেওয়া আছে। এবং আমাদের যে প্রজেক্টের কাজগুলো করতেছি তার প্রপার্টিসও এখানে দেখেন দেওয়া আছে। যেমন দেখেন লেখা আছে ফ্রম ওয়ান। তাহলে আমরা এখানে যদি নামটা অন্যরকম কিছু নাম দিতে চাই, দেখেন এখানে যখনই লিখি নাম্বার অফ সিরিজ, তখনই অটোমেটিক্যালি উপরের দিকে আপনাদের মেনুর নামটা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। দেখেন যখনই লিখছি তখনই এটার নামটা অটোমেটিক্যালি চলে আসতেছে আর কি। যে এখানে অবশ্যই আমাদের ই হবে যে নামের মাঝখানে কিন্তু ফাঁকা রাখতে পারবো না। যখন লিখছি উপরে দেখেন প্রজেক্টের নাম কিন্তু সিরিজ ফর্ম চলে আসছে, যে সিরিজ প্রোগ্রামের মধ্যে একটা ফর্ম চলে আসছে। যাই হোক, আমরা আমাদের এখানে একটা বাটন দেখেন, এখান থেকে একটা বাটন নিব। যেহেতু নর্মাল একটা বেসিক প্রোগ্রাম আমরা এখানে রান করে দেখাবো যে কোনো সিরিজ সংখ্যাগুলো আউটপুট দেখাবে, তার জন্য আসছে দেখেন কমান্ড ওয়ান। আমি এখানে কমান্ড ওয়ানের এখানে দেখেন এই যে প্রপার্টিসের এখান থেকে এটা ক্লিক করে নামটা চেঞ্জ করে দিচ্ছি। আমি লিখলাম series number, series number, series number লিখে আমি এখানে ক্লিক করছি, অটোমেটিক্যালি অটোমেটিক সিরিজ নাম্বার চলে আসবে আর কি। আমি এখনো মনে হয়নি, আমি আবার একটু চেঞ্জ করে দেখি, যেহেতু সিরিজ নামে ছিল এই কমান্ড, কমান্ড ওয়ানের এখানে ক্লিক করে অবশ্যই আমরা সিরিজ লিখলাম।
সরি কমান্ড ওয়ান, এই ক্যাপশন, এই যে এখানে একটু আমাদের একটু ভুল হয়েছে, এই সিরিজ এটা আমাদের করতে হবে সিরিজ ওয়ান। দেখেন সিরিজ নাম্বার যখনই লিখছি অটোমেটিক্যালি এখানে সিরিজ নাম্বার চলে আসছে। আমরা যদি এখান থেকে ফন্ট সাইজটা একটু বড় করে দিতে চাই তাহলে এখান থেকে আমরা দিয়ে দিতে পারবো, এবং যদি অন্য কোনো ফন্ট দিতে চাই সেটা আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। তাহলে দেখেন এখানে সব কিছু দেওয়া আছে বাই ডিফল্ট। কোনো পিকচার চাইলে পিকচারও আপনি লাগাইতে পারেন ফন্টের নিচেই। তো যাই হোক, আমরা যেটা করছি, আমরা চাচ্ছি যে এই ছোট্ট একটা প্রোগ্রাম আমরা এখন রান করে দেখবো যে সিরিজ নাম্বার। আমি এটাতে যখন ক্লিক করছি দেখেন আমাদের এখানে কোডিং এর পেজ চলে আসছে। তা কোডিং এর জন্য আমাদের প্রাইভেট সাব কমান্ড ওয়ান, এই যে কমান্ড আমাদের এখানে ক্লিক লেখাই আছে বাটনের নাম প্রাইভেট সাব সিরিজ ক্লিক। এই যে সিরিজে যখন ক্লিক করব তখন সে কাজ করা শুরু করবে। প্রথমে আমরা এখানে একটা ডিম দিয়ে একটা ভেরিয়েবল নিচ্ছি এবং তার মধ্যে আমরা একটা লুপ চালাচ্ছি। তো ফর এ সমান সমান কত থেকে সে কাজটা শুরু করবে, আমরা এ সমান সমান বলে দিলাম এক থেকে কাজটা শুরু করবে, যে টু কত পর্যন্ত যাবে, সে দশ পর্যন্ত যাবে। এবং স্টেপ করবে কত পর্যন্ত, স্টেপ যদি বলে দিই আমি এক এক করে যাবে, সে এক এক করে যাবে। এবার আমি কি করব যে প্রিন্টের মধ্যে আমি অবশ্যই আউটপুটটা দেখাবো প্রিন্ট এর মধ্যে, এবং আমাদের যে পরবর্তীতে যাতে আবার এই প্রোগ্রামটা চলে আসে অটোমেটিক্যালি নেক্সট এতে দিব। এখন দেখেন আমাদের কোডটা কিন্তু অটোমেটিক্যালি হয়ে গেছে, যে আমরা একটা ভেরিয়েবল নিছি এবং তার মধ্যে এক থেকে দশ পর্যন্ত ভ্যালুগুলো সে প্রিন্ট করবে। প্রিন্ট বানানটা একটু ভুল আছে, প্রিন্ট যখনই করবে দেখেন অটোমেটিক্যালি চলে আসবে। এখন আমি দেখেন উপরে রানে যে স্টার্ট দিয়ে রান করতে পারি, অথবা আমি এখানে ক্লিক করেও রান করতে পারি। যখনই ক্লিক করছি দেখেন আউটপুট আমাদের চলে আসছে যে সিরিজ নাম্বার। আমি যখন এটা ক্লিক করছি দেখেন অটোমেটিক্যালি এক থেকে দশ পর্যন্ত সিরিজ নাম্বারগুলো প্রিন্ট হয়ে গেছে। আমি যদি এখানে ভ্যালুটা চেঞ্জ করে দিতাম যে এক থেকে একশো পর্যন্ত চাই, দেখেন একশো দিয়ে দিছি, এবং স্টেপ যদি বলি যে দুই করে এর ব্যবধান থাকবে, তখন আমি এটা রান করছি, অটোমেটিক্যালি দেখেন এক তিন পাঁচ সাত করে সবগুলো চলে আসছে। তো এভাবে আমরা আসলে সফটওয়্যার ডেভেলপমেন্টের মাধ্যমে ভিজুয়াল বেসিকে একটা সফটওয়্যার ডিজাইন করে আমরা কোডিং গুলো করতে পারবো। এটা নর্মালি একটা প্রোগ্রাম দেখালাম, আমরা আগামীতে আরো অ্যাডভান্স লেভেলের প্রোগ্রামগুলো আপনাদেরকে আশা করি দেখাবো।